তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিছু মেশিন, কিছু ক্যাবিনেট, কিছু মিক্সচারের ফটো দেখাবো। এগুলো বিক্রি আছে সবগুলোই, রেট ফিক্স না, কিছু কিছু মালের রেট ফিক্স, কিছু কিছু মালের ফিক্স রেট নেই, একটু 19-20 হবে, যেটা দাম বলা হবে তার চেয়ে কমে কিছুতে হয়ে যেতে পারে। তো ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। এই স্ট্রেঞ্জারের 701 মেশিনটি বিক্রি আছে, ফ্রেশ কন্ডিশন আছে, পিছনের দিক থেকে দেখে নাও। এর দাম আছে 14,500 টাকা, রেট ফিক্স। এটা স্ট্রেঞ্জারের 701 ওল্ড মডেল, এই মেশিনটার দাম আছে 14,200 টাকা। Q1 blue body 600 watt, দুটো স্পিকার বিক্রি আছে, যা লাগবে যোগাযোগ করবে। দাম আছে 9,000 টাকা।
অনেকে কিছু কিছু জিনিস নেওয়ার জন্য ফোন করবে, তো নাম্বার কোথা পাবে?
যা লাগবে অবশ্যই যোগাযোগ করবে। তো নাম্বার পাবে আমার ভিডিওর শেষে, আমি নাম্বার দেখিয়ে দেবো কোন নাম্বারে ফোন করতে হবে এই মালগুলো নেওয়ার জন্য। তো বন্ধুরা এই ক্যাসেট ডেক প্লেয়ারটি বিক্রি আছে, এর দাম আছে 4,500 টাকা। প্রবলেম হলে টাকা ফেরত। এই দুটো 4D বিক্রি আছে, 120 ওয়াট করে স্পিকার লাগানো আছে, আর Q1-এর 450 টুইটার ভেতরে লাগানো আছে। মাল রানিং কন্ডিশন আছে, যা লাগবে যোগাযোগ করবে। দাম আছে 25,000 টাকা। এই এলটি ইউনিটগুলো বিক্রি আছে আওয়াজার 40 ওয়াটের, এ 3 মাস রানিং, দাম আছে 1400 টাকা করে। যা লাগবে সে যোগাযোগ করবে। এই নাতাশার 3 কেবি স্টেবিলাইজারটা বিক্রি আছে, এর দাম আছে 3500 টাকা, একদম নিউ। তো বন্ধুরা এই হচ্ছে আমার মোবাইল নাম্বার, কার কোন জিনিসটা লাগবে সব এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবে। তো মাল বেশি দিন থাকে না, খুব কমই মাল থাকে, বেশিরভাগই বেরিয়ে যায়। তো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হবে ফের কালকে। কালকে আর একটা দারুণ ভিডিও আসতে চলেছে, আরও কিছু নামি দামি কোম্পানির জিনিস থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর একবার বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বার এটা, যা যা লাগবে সে যোগাযোগ করবে। ধন্যবাদ।